মুর্শিদাবাদ জেলা সন্তরণ সংস্থার আয়োজনে রবিবার অনুষ্ঠিত হল ৭৯তম বিশ্বের দীর্ঘতম ৮১ কিলোমিটারের সাঁতার প্রতিযোগিতা। আহিরন সিআইএসএফ ঘাট থেকে ভোর ৫টা নাগাদ এই প্রতিযোগিতার সূচনা হয়। সেখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান সহ জেলার পুলিশ প্রশাসনের একাধিক শীর্ষ আধিকারিক। ৮১ কিলোমিটার দীর্ঘ এই সাঁতার প্রতিযোগিতা বহরমপুর কেএন কলেজ ঘাটে এসে শেষ হয়। এবছর ৮১ কিলোমিটার বিভাগে অংশগ্রহণ করেছিলেন গত ২ বছরের চ্যাম্পিয়ন প্রত্যয় ভট্টাচার্য সহ মোট ২১ জন প্রতিযোগী। স্পেনের একজন এবং বাংলাদেশের দুজন প্রতিযোগী ছাড়াও মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা, বিহার, উত্তরপ্রদেশ এবং হরিয়ানা থেকেও একাধিক প্রতিযোগী এবং প্রতিযোগিনী ৮১ কিলোমিটার বিভাগে অংশগ্রহণ করেছিলেন। ৮১ কিলোমিটার বিভাগে পশ্চিমবঙ্গ থেকে মোট চারজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। প্রায় ১০ ঘন্টা ৫৬ মিনিট সাঁতার কেটে ৮১ কিলোমিটার বিভাগে প্রথম হয়েছেন প্রত্যয় ভট্টাচার্য। পরপর তিনবার ৮১ কিলোমিটার বিভাগে প্রথম হয়ে প্রত্যয় হ্যাট্রিক করলেন। এই বিভাগে দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন যথাক্রমে বাংলাদেশের মোহাম্মদ নুরুল ইসলাম এবং নয়ন আলী। ৮১ কিলোমিটার বিভাগে পুরুষদের পাশাপাশি দুজন মহিলা প্রতিযোগিনীও এবছর অংশগ্রহণ করেছেন। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় এবছর অন্যতম আকর্ষণ ছিলেন মহারাষ্ট্রের নাগপুরের প্যারা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাঁতারু শাশ্বতী বিনায়ক নাকারে। শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম এই মহিলা প্রতিযোগিনী দেশের হয়ে বিভিন্ন জায়গায় সাঁতার প্রতিযোগিতায় বহু পদক জিতেছেন। একটি কৃত্রিম পায়ের সাহায্যে মহিলা সাঁতারু ভাগীরথীর বক্ষে দাপটের সঙ্গে আজ সাঁতার কাটেন। ৮১ কিলোমিটার বিভাগের পরপর তিনবার চ্যাম্পিয়ন হয়ে প্রত্যয় বলেন, হ্যাট্রিক করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তবে এবছর প্রতিযোগিতার শুরুর দিকটা খুব কঠিন ছিল, কারণ সাঁতার কাটতে নেমে জলের স্রোত না পাওয়ায় গায়ের জোর দিয়ে সাঁতার কাটতে হচ্ছিল। এই কারণে প্রতিযোগিতা শেষের মুখে আমাকে একটু কষ্টের মধ্যে পড়তে হয়েছে। বাংলাদেশ থেকে আগত দুই প্রতিযোগীর প্রশংসা করে প্রত্যয় বলেন, সাঁতার শুরুর প্রথম দিক থেকেই বাংলাদেশের এক প্রতিযোগী আমার খুব কাছ দিয়ে সাঁতার কাটছিল। যেহেতু হ্যাট্রিক করার লক্ষ্য নিয়ে এবছর প্রতিযোগিতায় নেমেছিলাম, সেই কারণে নিজের সবটুকু দিয়ে আমি সাঁতার কেটেছি। সাঁতার চলার সময় বাংলাদেশের প্রতিযোগী যেভাবে বারে বারে আমাকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলেছে, তা আমার খুব ভালো লেগেছে। প্রত্যয় জানান, রাজ্য সরকারের কাছে তার বিশেষ কোনো কিছু চাওয়ার নেই। তবে রাজ্য সরকার যদি তাকে ইংলিশ চ্যানেল সাঁতার কাটার আর্থিক সাহায্য দেয়, তাহলে খুব ভালো হয়। তবে বর্তমানের আহিরন ঘাট থেকে শুরু হয়ে বহরমপুর কেএন কলেজ ঘাট পর্যন্ত ৮১ কিলোমিটার দূরত্বের এই প্রতিযোগিতা বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতার স্বীকৃতি পেয়েছে।
হ্যাট্রিক হলো, খুবই ভালো লাগছে, কিন্তু প্রথম দিকে খুবই প্রবলেম হচ্ছিলো, কারণ ওইদিকে একদম জলের স্রোত পাওয়া যাচ্ছিলো না। সেই দিক থেকে অনেকটাই জোরে সাঁতার কাটতে হয়েছে। লাস্টের দিকে এসে একটু সাফার করছিলাম সেটার জন্য। আর এমনি মোটামুটি সব ঠিক আছে, ভালোই লাগছে। আর ভালো কম্পিটিটারও ছিল, এবার 21 জন নেমেছিল, তো তাদের মধ্যে বাংলাদেশের একজন সুইমার ছিল, সে অনেকক্ষণ আমার কাছাকাছিই ছিল। তো ওই দিকে একটা সুবিধা হয়েছে যে এটা কম্পিটিশান পেয়েছি, এটা পেস দেওয়ার জন্য একজনকে পেয়েছি।
আমাদের এখানে তো এইরকম হ্যাটট্রিক তো কেউ তো দেখিনি, সেই জায়গা থেকে রেকর্ড একটা বড় সড়ো রেকর্ড।
সেটা ঠিক জানি না, এটা আমার করার ইচ্ছা ছিল হ্যাট্রিক, তো সেই ব্যাপারে কথা হচ্ছিলো, তো এই বছর সেই কারণেই নামলাম আমি হ্যাট্রিক যাতে করতে পারি।
টাইম কতক্ষণ লেগেছে?
টাইম আমি এখনও অ্যানাউন্স করিনি, সম্ভবত 10 ঘন্টা 56 মিনিট মতন লেগেছে।
এত বড় একটা রেকর্ড, সরকারের কাছে কোনো রকম কোনো কিছু, সরকারের কাছে কোনো রকম কিছু বার্তা, বড় একটা রেকর্ড?
হ্যাঁ, যদি সরকার আমাকে ইংলিশ চ্যানেলের জন্য নেক্সট ইয়ার স্পন্সর করে তাহলে সেটা খুবই ভালো হয়, আর এছাড়া আর কিছু নেই।
ঠিক।